দিন দিন CID নিচে নামতে নামতে শেষ পর্যন্ত একটা ভাঙ্গা ছাতির নিচে আইছে। এগুলো সব কালো জাদুর অভিশাপ।
স্যার, অভিশাপ অভিশাপ কিছুই না, সব আপনার রকমের ফল।
অভিজিৎ, তুমি কিন্তু একটু এদিন বেশি কথা কও।
অভিজিৎ বেশি কথা কয় নাই স্যার, সত্যি কথাই কইছে।
দয়া, তুমি ইদানিং কিন্তু একটু বেশিই কথা কও। যাই হোক, এই সিআইডির যদি কালো জাদুর অভিশাপ কাটাইতে হয় তাইলে এইবার সিআইডির তিরিশটা রোজাই রাখ।
স্যার আপনি কি তিরিশটা রোজা রাখেন?
সন্দেহ করলি তুই আমারে?
হ্যাঁ।
তুই এসিবি রে সন্দেহ করো? এর আগের বারও আমি তিরিশটা রোজা রাখছি।
স্যার এর আগের বার আপনি তিরিশটা রোজা রাখলেন কেমনে? এর আগের বার তো রোজাই হইলো উনত্রিশটা।
হ্যালো জান, এই তো আমি বিজি বিজি একটু, আমি কেউ কথাই শুনতে আছি না বর্তমানে।
রে পলাইলে কেমন রিনটি নিতে বাজে নাই।
কল ঠিকই আইছে, মোবাইলে চার্জ নাই। আর যাই হোক, এবার সিআইডির তিরিশটা রোজা রাখার ন্যায় হইবে কি জানো? ন্যায় হইবে CID যেন ভালো একটা কেস পায়।
স্যার, আপনি কিন্তু আমার একটা মনের কথা কইছেন, আমি কিন্তু আজকে ওই নাইতেই রোজাটা রাখছি।
দেখ তোরা ওর দিকে কিছু শেখ, একমাত্র এই সিআইডির মধ্যে অভিজিৎই আসল পুত্র।
হ্যালো জান, অসুস্থ তুমি? আরে চিন্তা করো না, ঠিক হয়ে যাবান তুমি। তোমার নামে নিয়াত করে আজকে রোজা রাখছি।
করে দিয়েছে বিশ্বাসের নারীর খালি ঘর।
যাই হোক, আমি রোজাদার ব্যক্তি, তোরা যা একটু অফিসে ব, আমি একটু বাড়িতে ঘুরে আই.
ও অফিস পেলে কি খারানি দি বাঙ্গা সাথীর তলে।
তার দিনে ওগো তিনটার লোকে কিছু খাইতেও পারিনি। বাসায় দিয়ে কটা চানাচুর লইছিলাম, এই কয়টা খাই।
স্যার,
এবার কি হয়েছে?
স্যার আমরা একটা কল আইছে।
দে তয়। হ্যালো, কি হয়েছে? মার্ডার হয়েছে? আরে মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে, কেস পামু আমরা, তাড়াতাড়ি মলম লাগা।
স্যার, গা হইছে কোন জায়গায় যে মলম লাগাবো?
ভাই একটু হোল্ড করেন, এমনি CID কেস পায় না, এরপর এই কেসটারও পানি মারার চিন্তা ভাবনা করছো না? হ্যালো ভাই, আপনি কেস রেডি রাখেন, এখনই CID তদন্ত করার লাগি যাইতে আছে। CID, তোমাদের জন্য একটা সুখবর আছে, আজকে আমরা আবার একটা কেস পাইতেছি।
স্যার, আর একটা কেস মানে এইটাই তো আমার প্রথম কেস।
যাই হোক, কেস তো পাইছি, আর এইবার এই কেসে কোনো কমপ্লেন শুনতে চাই না। এমনিতেই সিআইডির নামে অনেক কমপ্লেন আছে, কেস সমাধান করতে গেলে CID অনেক গালাগালি করে, আর এইবার রোজার ভিতরে যে হালার পহালায় গালাগালি করবে অনানির খালি করে। যাই হোক, এখন চলো আমরা কেসটার ব্যাপারে তদন্ত করতে চাই।
Yes sir.
চলো। হ্যালো জান, আরে বর্তমানে পুরো একটা বিজি আছি, একটা কেস চলতে আছে বর্তমানে, একটা ইনকোয়ারি করতে চাইতেছি, পরে কথা কমু আনে।
দয়া, দরজা তো লাগানো আছে, দরজা কিন্তু তোমারই ভাঙতে হইবে।
স্যার দিন দিন দয়ার কাত এত শক্ত হয়ে যাইতেছে যে দরজা না দেওয়ালও ভাঙ্গে লাগতে পারবো। হ্যাঁ সর, এটা নে। স্যার গেছে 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 গেছে, আটটা গেছে।
আদিম যুগের সিমেন্ট শক্ত আছে।
সিআইডি? আজকে আমি তোমাকে ফোন দিয়েছিলাম, আজকে আমার ভাই মার্ডার হইছে, তাই এই কেস সিআইডি তদন্ত করতে হইবে, কিন্তু আমি কোনো বেরোজগারের কেস দেব না।
ধর সেভেন আপ তুই খা।
না অভিজিৎ, আমি রোজা, দয়ারে দাও।
আমার নাম হচ্ছে দয়া, কিন্তু আমার মধ্যে কিন্তু কোনো দয়া মায়া নাই, এককাল ভাঙ্গে গেলাম। হ্যাঁ আমার গান দে।
এই ধরেন আমি সেভেন আপ আপনিই খান, আমরা সবাই রোজা।
স্যার আমি আনলেন কই, ওরা সেভেন আপ লয়ে মারামারি করছে।
আরে আমি একটু গেছিলাম কটা চানাচুর খাইতে, এটা অনেক খিদে লাগছে, রোজা রাখছি তো।
মানে?
হ্যালো জান, আরে এই তো একটু বিজি, এক্সের বিজি এক্সের বিজি, কেউ কথা শোনার টাইম নেই।
এই কার্ডটায় সব ডিটেলস দেওয়া আছে, ঘটনাস্থান যাইয়া সব শুরু কর।
তাহলে এটাই সেই জায়গা, যে জায়গায় মার্ডারটা হয়েছে।
স্যার এটা তো সেই জায়গা না, এটা তো টয়লেট স্যার।
এই জায়গার কোনায় কোনায় খোঁজ, এই জায়গায় যে কোনো একটা সূত্র পাওয়াই যাইবে। আমি এই কোনায় দেখতে আসি, তোরা ওই কোনায় দেখ। এগুলোর লেগে একটু চানাচুর পাইছি, এইখানে একটু পানিও খাইতে।
লাল যখন নিশ্চিত টমেটোর সস।
আমি শিওর এটা স্ট্রবেরির রস।
আমি শিওর এটা তরমুজের রস।
দয়া, অভিজিৎ, বাথরুমের ভিতরে চিপসের প্যাকেট, এটার মানে বুঝতে পারছো?
না স্যার,
তার মানে হইলো ও চিপস খাইয়ে খোসা বাথরুমে হেলাইছে।
আমার নাম কিন্তু দয়া, আমার মধ্যে কিন্তু কোনো দয়া মায়া নাই। আরে কিন্তু আমি ভেঙে গেলাম।
আরে স্যার টয়লেটের ভিতরে চিপস মানি যে হেলায় ওরে মারছে হেলায় রোজা রাখে নাই।
কথা কিন্তু তুই ঠিকই কইছো, তার মানে যে খুন্ড করছে হালাই এই বই চিপস খাইতেছে, তার মানে আমাকে ওই মামার দেওয়া ডিটেলসটা দিয়ে আমি খুঁজে বাই করতে হইবে যে রোজা রাখে নাই সেই ওরে খুন্ড করছে। আসলে গাড়ি বেড়াটা কোনো বিষয় না, রোজার ভিতরে রোজা রাখিয়ে রোদে আইতে যাওয়াটা কিন্তু অনেক সব, সেই জন্য আর কি আইতে চাইতেছি। দয়া, ওই মামার ডিটেলস অনুযায়ী ওনা।
হ্যাঁ স্যার এইটাই তো।
দয়া, এই জায়গায় কিন্তু আমি একটা সূত্র দেখতে পাইতেছি, তুমি কি একবার খেয়াল করছো? ওর পাশে কিন্তু একটা চার কাপ রাখা। চার কাপ মানে বুঝতে পারছো?
না স্যার।
অভিজিৎ, ওর পাশে চার কাপ, এটার মানে বুঝতে পারছো?
না স্যার।
এটার মানে কি আমিও তো জানি না।
হালার ফলার মার দি।
এ দাঁড়া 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 দাঁড়া, আমি তোকে এসিবি, আমি কিন্তু রোজা রাখছি, আর রোজাদার ব্যক্তিকে মারলে কিন্তু পাপ হয়।
রোজার মাস দেখে তুই বাইসে গেলি।
আরে স্যার, ওর পাশে চার কাপ, তার মানে বোঝেন ও রোজা রয় নাই এবং চা খাইতেছিল।
কথা তো তুই ঠিকই কইছো, তার মানে ওই মার্ডারটা করছে।
আমার নামই খালি দয়া, আমার মধ্যে কোনো দয়া মায়া নাই।
আরে আরে মারলে কেডা?
CID, কারণ ও রোজা রাখে নাই।
আরে ও তো পিওর রোজাদার, তা তো আমি খেয়েছিলাম। দাঁড়া, আমি পুলিশের ফোন দিতেছি।
এবার পলাও না কেন?